আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ পিপল, আপনারা সবাই কেমন আছেন? আজকে হবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের একটা অ্যাটেম্পট। আজকে আমরা টেস্ট করব 30 সেকেন্ডের মধ্যে এক পায়ের মধ্যে যে সবচেয়ে বেশি মোজা লাগাতে পারবে সে হবে আজকের বিজয়ী। কিন্তু গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে কি রেকর্ডটা ছিল সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। 30 সেকেন্ডের মধ্যে যে সবচেয়ে হাইয়েস্ট করেছিল সে 28টি মোজা লাগাতে পেরেছিল। আজকে যদি কেউ 29টি করতে পারে তাহলে আমার পক্ষ থেকে স্পেশাল পুরস্কার। এভাবেই আজকে যে সবচেয়ে বেশি করতে পারবে সে পাবে আমার তরফ থেকে 100 টাকা। তো চলুন দেরি না করে ভিডিওতে যাওয়া যাক। আজকের প্রথম প্রতিযোগী হচ্ছে মাহিন। তোমার হাতে 30 সেকেন্ড সময় থাকবে, সবচেয়ে বেশি মোজা লাগাতে পারলে তুমি আজকের বিজয়ী হবে। তুমি কি প্রস্তুত?
জি, প্রস্তুত।
তুমি তোমার পজিশনে চলে যাও। তো 3 2 1 স্টার্ট। সময় কিন্তু শুরু হয়ে গিয়েছে, খুব দ্রুত কাজ করতে হবে। তুমি যদি 29টা করতে পারো তাহলে তোমাকে আমি আমার পক্ষ থেকে 1000 টাকার পুরস্কার দিব। মাহিন খুব ভালো গতিতে এগোচ্ছে, দেখা যাক কতটুকু করতে পারে। পুরোটা শেষ করতে হবে তোমাকে অবশ্যই। তোমার হাতে বেশি সময় নেই মাহিন, খুব দ্রুত। 5 4 3 2 1 স্টপ। 30 সেকেন্ড সময় মাহিন পড়তে পেরেছি 12টি। দ্বিতীয় প্রতিযোগী হচ্ছে ইরফান। তো ইরফান, তুমি প্রস্তুত?
Yes.
তো তোমার পজিশনে চলে যাও। কনফিডেন্ট। তো রেডি, 3 2 1 স্টার্ট। খুব দ্রুত কাজ সারতে হবে কিন্তু। মাহিন কিন্তু 12টা করতে পেরেছে 30 সেকেন্ড সময়। দ্রুত গতিতে এগোচ্ছে, ঝড়ের গতিতে, ঝড়ের বেগে ইরফান। 15 সেকেন্ড পার হয়ে গেছে ইরফান, খুব কুইক। ওয়ার্ল্ড রেকর্ড করতে পারলে কিন্তু 1000 টাকার পুরস্কার আছে। রেস আরো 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 ঠিকভাবে, আরো ঠিকভাবে। হ্যাঁ হ্যাঁ, গুড, পুরাপুরি একদম। 3 2 1 স্টপ। 30 সেকেন্ড সময় ইরফান করতে পেরেছে মাত্র 8। আমাদের তৃতীয় পার্টিসিপেন্ট হচ্ছে সিয়াম। তো সিয়াম, তুমি যদি 30 সেকেন্ডের মধ্যে 13টি করতে পারো তাহলে তুমি আজকের বিজয় হবা। আর যদি তুমি 29টি করতে পারো তাহলে তুমি পুরো গিনেস ওয়ার্ল্ড রেকর্ড চ্যাম্পিয়ন হবা। তো আর আমার পক্ষ থেকে কিন্তু 1000 টাকা পাবা। তো তুমি কি প্রস্তুত? তো আমি টাইম ধরলাম, তুমি তোমার পজিশন নিয়ে নাও। তো রেডি, 3 2 1 স্টার্ট। সিয়াম, তোমার হাতে কিন্তু একটা সুযোগ আছে, তুমি চেষ্টা করলে পারতে পারো। খুব দ্রুত, তোমাকে আরো ঠিকভাবে পড়তে হবে, ঠিকভাবে পুরোটা পড়তে হবে কিন্তু। আরো 15 সেকেন্ড সময় আছে। দ্রুত দ্রুত সিয়াম, আর বেশি সময় নেই সিয়াম তোমার হাতে। 3 2 1 স্টপ। 30 সেকেন্ড সময় সিয়াম করতে পেরেছে 8টি। আমাদের আজকের বিজয় হচ্ছে মাহিন। মাহিনকে আমি এখন দিয়ে দিব 100 টাকা পুরস্কার। এই যে মাহিন, তোমার পুরস্কার। তো মাহিন, তোমার থেকে জানতে চাচ্ছি যে তোমার অনুভূতি কি?
অনুভূতি খুবই ভালো লাগছে বরাবরের মতো বিজয়ী হতে পেরে, এবং যদি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডেরটা পার করতে পারতাম তাহলে আরো ভালো লাগতো।
তো মাহিনের অনুভূতি শুনলাম। তো আমরা আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং আমাদের ভিডিওগুলো দেখুন, লাইক করুন এবং অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো টিল then, আল্লাহ হাফেজ।